বন্ধুরা, কেউ হয়তো ঠিকই বলেছে, মহিলাদের বোঝা প্রায় অসম্ভব। মহিলারা কখন কোন জিনিসের ওপর রিয়্যাক্ট করবে তা আপনি কখনোই আন্দাজ করতে পারবেন না। হয়তোবা আপনি আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে অনেক বছর ধরেই রয়েছেন, কিন্তু আজও তাদেরকে পুরোপুরি বুঝে উঠতে পারেননি। কিন্তু নিরাশ হবেন না, আজ আমরা এই ভিডিওতে মহিলাদের সাথে জড়িত এমন কিছু জিনিস আপনাদের বলবো যার ফলে আপনি হয়তো তাদেরকে অনেক ভালোভাবেই বুঝতে পারবেন যে তাদের বিহেভিয়ার কীরকম। Number 1, spying. আপনি আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ডকে মাঝে মধ্যে আপনার ব্যক্তিগত জীবনের সাথে জড়িত এমন অনেক কথাই বলে থাকেন, যেমন আপনার পছন্দ কি, আপনি কি ধরনের খাবার খেতে ভালোবাসেন, কি পড়তে ভালোবাসেন বা আপনার পছন্দের জিনিস। কিন্তু মাঝে মধ্যে দেখবেন মহিলাদের এসব জিনিসের প্রতি খুব বেশি ইন্টারেস্ট থাকে না। কিন্তু কখনো কখনো এমন সিচুয়েশন এসে যায় যে তারা আপনার প্রতিটি কথায় ইন্টারেস্ট দেখাতে শুরু করে, আপনার সাথে সম্পর্কিত প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে নিরীক্ষণ করে। আপনার সাথে যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি দ্রুত সতর্ক হয়ে যান, কারণ আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হতে চলেছে। মহিলারা এমন করে থাকে যাতে তারা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড গেস করতে পারে এবং জানতে পারে সোশ্যাল মিডিয়াতে আপনার দৌড় কত দূর। বন্ধুরা, বাঁচতে চাইলে পাসওয়ার্ড পরিবর্তন করতে থাকুন। Number 2, smell. এমনটা বলা হয়ে থাকে যে মহিলাদের নাক খুবই শক্তিশালী এবং আপনি হয়তো এই জিনিসটা খুবই ভালোভাবে জানেন। আপনাদের ভেতরে হয়তোবা এমন অনেকেই রয়েছেন যারা তাদের স্ত্রী বা গার্লফ্রেন্ডের অগোচরে মদ্যপান করেন, কিন্তু মহিলারা দূর থেকে বুঝে যায় যে আপনি মদ্যপান করেছেন। এমনটা হতে থাকে কারণ মহিলাদের অ্যালফ্যাটরি বাল্বে পুরুষদের তুলনায় বেশি কোষ থাকে এবং এটাই কারণ যার জন্য তাদের নাক বেশি শক্তিশালী হয়। এজন্য কখনোই তাদের নাককে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না, অন্যথায় আপনার কপালে দুঃখ আছে। Number 3, alcohol consumption. এমন তো অনেকবার দেখা গিয়েছে যে মহিলাদের তুলনায় পুরুষরা বেশি পরিমাণ অ্যালকোহল কনজিউম করতে পারে। মহিলাদের ওপর অ্যালকোহলের প্রভাব বেশি মাত্রায় পড়ে এবং বলা হয়ে থাকে মদ মহিলাদের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে থাকে এবং এর পেছনে কয়েকটি বায়োলজিক্যাল রিজনও রয়েছে। আপনি হয়তো জানেন পুরুষ এবং মহিলাদের শরীর আলাদা আলাদাভাবে গঠিত, তাদের জিন এবং হরমোনও আলাদা এবং এজন্য দেখা যায় মহিলারা পুরুষের তুলনায় কম পরিমাণে মদ পান করতে পারে। পাশাপাশি অ্যালকোহল পুরুষদের তুলনায় মহিলাদের শরীরের বেশি সাইড এফেক্ট ফেলে। কয়েকটা ক্ষেত্রে দেখা গিয়েছে মদ্যপানকারী মহিলাদের লিভার দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড যদি মদ্যপান করে থাকে তাহলে তাদেরকে কিছুটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং পান করার পর কখনোই গাড়ি চালাতে দেবেন না। যদি আপনার সাথে এমনটা না হয় তাহলে তো ভালোই।
Number 4, risk. Risk টেকিংয়ের ক্ষেত্রে পুরুষরা মহিলাদের থেকে এগিয়ে। এটা একটা সায়েন্টিফিক কারণে হয়ে থাকে। এর কারণ হলো মহিলাদের ব্রেনের সেরিব্রাল কর্টেক্স পুরুষদের তুলনায় বেশি বড় হয়ে থাকে এবং কোনো কাজ করার জন্য বেশি অপশন অর্থাৎ বিকল্প তৈরি করে। এজন্যই মহিলাদের মধ্যে কোনো কাজ সুরক্ষিতভাবে করার ইন্টারেস্ট বেশি থাকে। পাশাপাশি তারা বেশি সেফটি মেজার্স নেয়। কিন্তু পুরুষদের ক্ষেত্রে দেখা যায় পুরুষরা মহিলাদের তুলনায় হাই রিস্কের কাজ বেশি পছন্দ করে। যদিও কিছু মহিলা দেখা যায় তারা পুরুষের তুলনায় বেশি রিস্ক গ্রহণ করতে পছন্দ করে, কিন্তু তাদের সংখ্যা খুবই কম। Number 5, feeding. আপনি যদি কারো স্বামী বা বয়ফ্রেন্ড হন তাহলে একটি জিনিস অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড আপনাকে খাওয়ানোর ক্ষেত্রে কখনোই পিছু হটে না এবং এই বিহেভিয়ার কম বেশি প্রত্যেকটি মহিলার মধ্যেই দেখা যায়। এবং মহিলাদের এই ব্যাপারটি বোঝার জন্য আপনাদেরকে কিছুটা হিউম্যান সাইকোলজি বুঝতে হবে। মহিলারা দুইটি কারণে এরকম করে থাকে। প্রথম কারণ এটা যে তারা তাদের স্বামী বা বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে এবং চায় যে তাদের স্বামী বা বয়ফ্রেন্ড অন্যদের তুলনায় হৃষ্টপুষ্ট থাকুক। এছাড়া বেশি খাওয়ানোর দ্বিতীয় কারণ হলো সুরক্ষা অর্থাৎ সেলফ ডিফেন্স। আপনার কাছে এই জিনিসটা কিছুটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু অনেক মহিলাই এটা চায় যে তার স্বামী বেশি খেয়ে দেয়ে যেন মোটা হয়ে যায়, যার ফলে অন্য কোনো মেয়ে যেন তার স্বামীর প্রতি আকর্ষিত না হয়। আপনার সাথে যদি এমনটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। Number 6, food habits. বন্ধুরা, পছন্দের খাবারের কথা উঠলে নারী হোক বা পুরুষ কেউই নিজেদের মুখকে সংবরণ করতে পারে না। কিন্তু আপনার হয়তো একটি জিনিস জানা নেই যে মহিলারা সারা জীবন ধরে একটি জিনিস খুবই ভালোবেসে খায় এবং তারা নিজেরাও এটা সম্পর্কে জানে না। চলুন গেস করুন এটা কি হতে পারে। যাই হোক, আপনাদেরকে বলেই দিই, যেহেতু আপনারা গেস করতে পারছেন না, মহিলারা সারা জীবন ধরে লিপস্টিক খায়। হ্যাঁ, লিপস্টিক। মহিলারা যখনই লিপস্টিক লাগায় তখন এর কোনো রকম পার্টিকেল, কোনো না কোনো অংশ তাদের পেটে জমা হতে থাকে, কিন্তু এই জিনিসটি তারা সারা জীবনেও জানতে পারে না। স্টাডিতে এমনটা পাওয়া গিয়েছে যে একজন মহিলা তার সারা জীবনে 3 থেকে 4 পাউন্ড পর্যন্ত লিপস্টিক খেয়ে ফেলে। কি বন্ধুরা, অবাক করার বিষয় না এটা? Number 7, dressing sense. ড্রেসিংয়ের কথা উঠলে আপনি হয়তো জানেন না কিভাবে পুরুষ আলাদা আলাদা ধরনের কাপড় পরিধান করে থাকে, কিন্তু আপনি হয়তো এটা জানেন না কাপড় পরিধানের প্যাটার্নেও খুব বড় একটা পার্থক্য রয়েছে। আপনি জানেন কোনো পুরুষ প্রথমে প্যান্ট পরে, তারপর শার্ট বা টি শার্ট অথবা পরিধান প্রক্রিয়া নিচ থেকে শুরু করে উপরে শেষ হয়। অন্যদিকে মহিলারা প্রথমে টপ পরতে পছন্দ করে, এরপর তারা জিন্স বা ট্রাউজার পরে। এরকমটা হওয়ার কারণ যাতে তাদের লিপস্টিক বা চুল নষ্ট না হয়ে যায়। যারা মনে করে তারা যদি মেকআপ করার পরে টপ পরে তাহলে লিপস্টিকের চিহ্ন তাদের টপে লেগে যাবে এবং তাদের চুলও নষ্ট হয়ে যাবে এবং তার ফলে রেডি হতে আরও বেশি শ্রম লাগবে।
Number 8, walking pattern. আপনি মহিলাদেরকে তো হাই হিল পরতে দেখেছেন এবং একটি জিনিস তো অবশ্যই নোটিস করেছেন যে সিঁড়িতে ওঠার সময় তারা সোজা না ওঠে সাইড দিয়ে ওঠে। তারা এরকমটা করে কারণ তারা যদি সোজাসুজি সিঁড়ি বেয়ে উঠে যায় তাহলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্য তারা সেফটির কথা চিন্তা করে সাইড পজিশনে সিঁড়ি দিয়ে ওঠে, যাতে তারা ব্যালেন্স ধরে রাখতে পারে। এবং আপনি যদি কোনো মহিলাকে কখনো এভাবে সিঁড়ি বেয়ে উঠতে দেখেন তাহলে মনে করবেন তারা হাই হিল পরে রয়েছে। Number 9, handshake. আমরা প্রতিদিন অনেক মানুষের সাথে হাত মিলাই এবং আপনি জেনে থাকবেন যে প্রত্যেকে আলাদা আলাদা উপায়ে হাত মেলায়, হ্যান্ডশেক করে। কিন্তু আপনি যদি কখনো কোনো মহিলাদের সাথে হ্যান্ডশেক করেন তাহলে আপনি একটি জিনিস অবশ্যই খেয়াল করে থাকবেন, হাত মেলানোর সময় বেশিরভাগ মহিলারা হ্যান্ডশেক করে না, অর্থাৎ হাত স্থির রাখে। আপনি যদি মহিলাদের এই বিহেভ সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে বর্তমান সময় থেকে কিছুটা পেছনে যেতে হবে। দেখা যায় পুরনো আমলে মহিলাদের সাথে হাত মেলানো হতো না, বরং তাদেরকে হাতে কিস করা হতো। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি কারো হাতে কিস করেন তাহলে আপনার উপর দেখা যাবে কয়েকটি কেস লাগানো হয়ে যাবে। এজন্য এখন হ্যান্ডশেক করা হয়ে থাকে। আমাদের সমাজ উন্নত হওয়ার সাথে সাথে মহিলারাও পুরুষদের মতো হ্যান্ডশেক করতে শিখে নিয়েছে, কিন্তু এখনও অনেক মহিলাই রয়েছে যারা হ্যান্ডশেক করার সময় হাত স্থির রাখে। Number 10, pain. মহিলারা পুরুষদের তুলনায় বেশি ব্যথা অনুভব করে। এটা ব্রেনের একটা অংশের জন্য হয়ে থাকে। ব্রেনের এই অংশটি পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যে থাকে, কিন্তু যখন মহিলারা আঘাত পায় তখন তাদের ব্রেনের বাম পাশে এই অংশটি অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু যখন পুরুষরা আঘাত পায় তখন তাদের ডান পাশের এই অংশটি অ্যাক্টিভেট হয়। এটাই কারণ যার জন্য মহিলারা বেশি ব্যথা অনুভব করে। তাই এই জিনিস মাথায় রাখুন, পৃথিবীতে পুরুষরা কখনো মহিলাদের তুলনায় বেশি ব্যথা সহ্য করতে পারে না। বন্ধুরা, এগুলো এমন কয়েকটি জিনিস ছিল যেগুলোর মাধ্যমে আপনি মহিলাদেরকে আরও বেশি ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এ ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যত পারুন শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।